নমস্কার। প্রকৃতির ঘনঘৃষ্ণ রূপের মধ্যে ভারতীয় সাধকরা বহুরূপ ও অরূপের সন্ধান পেয়েছিলেন। সত্যের মূর্তি হচ্ছে কালী। এ ব্রহ্মাণ্ডে যাহা যত গভীর, যত সীমাহীন, তাহা ততই অন্ধকার, অগাধ বারিধি, অগম্য গহন অরণ্যানী আধার, সর্বলোকাশ্রয়, আলোর আলো, গতির গতি, জীবনের জীবন, সকল সৌন্দর্যের প্রাণ পুরুষও মানুষের মানুষের চোখে নিবিড় আধার। কিন্তু সে কি রূপের অভাবে? যাহাকে বুঝি না, জানি না, যাহার অন্তরের প্রবেশের পথ দেখি না, তাহাই তত অন্ধকার। সৃষ্টির পূর্বে এই জগৎ অন্ধকার দ্বারাই প্রবৃত্ত ছিল, আমরা সেটা ভালো করেই জানি। তাহলে মায়ের বিশেষত্ব কী? অমানিসার গাঢ় অন্ধকারময় মহানিশাই শ্যামা মায়ের পূজার উপযুক্ত কাল। অমাবস্যার এই অন্ধকার সৃষ্টির পূর্বে যে অবস্থা ছিল তাহারই ভাবের দ্যোতক। ওই অন্ধকারের মধ্যেই সৃষ্টির বীজ নিহিত ছিল। ধ্বংসের পরই সৃষ্টির বিকাশ হয়। প্রলয়ের শেষ এবং সৃষ্টির অন্তরালবর্তী অবস্থাকেই কালীর মধ্য দিয়া পরিস্ফুট হয়েছে। এরপর আরম্ভ হবে সৃষ্টির প্রক্রিয়া। তাই জগজ্জননী শুধু ধ্বংসই করেন না, তিনি সৃষ্টির আদি জননী। ধ্বংসের বুকে দাঁড়িয়ে প্রবল নৃত্যের ছন্দে ছন্দে কালী নবসৃষ্টির উন্মাদনায় কম্পমানা। অন্ধকারের রূপ শুধু ভাবুকের হৃদয়বেদ্য মাত্র। তাই ভাবুক ভাব সমাধির জন্য এই অন্ধকারেরই আশ্রয় কিন্তু গ্রহণ করেন। সাধক যখন রূপাতীত অবস্থায় উপনীত হন, তখন কালরূপ রূপাতীত রূপ দর্শন করতে করতে, অর্থাৎ সৃষ্টির পূর্বের মহাশূন্যরূপী অবস্থার মধ্যে মনকে নিয়ে যেতে পারেন। তখন ধ্বংস ও সৃষ্টির অতীত পরম সত্য সেই কালরূপের মধ্যে নিজেকে বিলীন করে দিতে সক্ষম হন। মহাকাল স্রোতের মধ্যে বুক রেখে সৃষ্টি ও ধ্বংসের খেলা চলছে। মা এই মহাকালরূপী শিবকে পদতলে ফেলে কালজয়ী কালী রূপে আবির্ভূতা। মায়েরই ইচ্ছায় একদিকে যেমন সৃষ্টির উদয়, অপরদিকে সৃষ্টির বিলয়। মা মহাকালরূপী শিবে শক্তি সঞ্চার করে সৃষ্টির বিকাশ করেন। সেই জন্যই তো মা ব্রহ্মময়ী। ব্রহ্মই কালী, কালী ব্রহ্ম। আজকে আলোচনাটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।